১ জানুয়ারি হতে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল, জানালো অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা।
রাতের গুরুত্বপূর্ণ বৈঠকে যমুনা অতিথি ভবনে চূড়ান্তভাবে অনুমোদন পেল নবম জাতীয় পে স্কেল। একই সঙ্গে প্রকাশ করা হয়েছে পূর্ণাঙ্গ বেতন তালিকা। পাশাপাশি প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন চারটি বড় সুখবর। ভিডিও শুরু করার আগেই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ রাতে যমুনা অতিথি ভবনে অনুষ্ঠিত হয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকে নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি আরও তিনটি নতুন সুখবরের কথা জানিয়েছে পে কমিশনের একাধিক নির্ভরযোগ্য সূত্র। নাম প্রকাশ না করার শর্তে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নবম পে স্কেল কার্যকরের লক্ষ্যে আজকের এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এখানেই চূড়ান্ত সময়সূচি নির্ধারণ করা হয়েছে। তিনি আরও জানান, শুধু পে স্কেল অনুমোদনই নয়, এই সিদ্ধান্তের মাধ্যমে বেতন কাঠামোতে একাধিক বড় পরিবর্তন আনা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বৈঠকে উপস্থিত সদস্যরা স্পষ্টভাবে জানান, এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করবে। আজকের বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো ও আর্থিক অবস্থান নিয়ে বিস্তারিত পর্যালোচনা করেন। কিভাবে বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের আর্থিক সক্ষমতা বজায় থাকবে এবং একই সঙ্গে দেশের সার্বিক স্থিতিশীলতা ফিরবে, সেই বিষয়গুলো নিয়েও ধারাবাহিক আলোচনা হয়। বৈঠকে তারেক রহমান বলেন, সরকারি চাকরিজীবীদের ন্যায্য বেতন নিশ্চিত না হলে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করা কঠিন। একটি কার্যকর ও পরিকল্পিত নির্বাচন বাস্তবায়নের জন্য সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। যদিও অর্থ উপদেষ্টা বিষয়টি নির্বাচিত সরকারের ওপর ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, তবে বৈঠকে এ মতামতকে যৌক্তিক মনে করা হয়নি। যমুনা অতিথি ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান উপদেষ্টা একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেন, যেখানে চারটি বড় সুখবর অন্তর্ভুক্ত রয়েছে। প্রথম সুখবর, গ্রেড কাঠামোর পরিবর্তন। ২০১৫ সালের অষ্টম পে স্কেলে মোট ২০টি গ্রেড চালু ছিল, যা বর্তমান বাস্তবতায় অকার্যকর বলে মনে করছে পে কমিশন। তাই নতুন পে স্কেলে গ্রেড সংখ্যা কমিয়ে ১৩টিতে নামিয়ে আনা হয়েছে। প্রায় ৭টি গ্রেড বাতিল করার মাধ্যমে দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পে কমিশনের মতে, অতিরিক্ত গ্রেডের কারণেই কর্মচারীরা ন্যায্য বেতন থেকে বঞ্চিত হচ্ছিলেন। দ্বিতীয় সুখবর, বেসিক বেতনে বড় ধরনের বৃদ্ধি। কর্মচারীদের জন্য সর্বনিম্ন মূল বেসিক নির্ধারণ করা হয়েছে ৩০,২৫০ টাকা এবং কর্মকর্তাদের জন্য সর্বোচ্চ বেসিক বাড়িয়ে করা হয়েছে ১,৩০,০০০ টাকা। প্রায় ৩ গুণ পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে, কারণ তারা গত এক দশক ধরে নতুন কোনো পে স্কেল পাননি। ২০১৫ সালের অষ্টম পে স্কেলে যেখানে সর্বনিম্ন বেতন ছিল মাত্র টাকা, সেখানে দীর্ঘ ১০ বছরের ব্যবধানে তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে কর্মকর্তাদের বেতন ৭৮,০০০ টাকা থেকে সরাসরি ১,৩০,০০০ টাকায় উন্নীত করা হয়েছে। যদিও কর্মকর্তারা তুলনামূলকভাবে কম বৈষম্যের শিকার ছিলেন, তবুও দায়িত্ব ও মর্যাদার সঙ্গে সামঞ্জস্য রাখতে এই সমন্বয় করা হয়েছে। সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন নিম্ন গ্রেডের কর্মচারীরা, যাদের বিষয়টি আগের পে স্কেলগুলোতে পর্যাপ্তভাবে বিবেচনা করা হয়নি। তৃতীয় সুখবর, সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহাল। ২০১৫ সালের পে স্কেলে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল থাকলেও পরবর্তীতে তা বাতিল করা হয়, যা কর্মচারীদের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে এই সুবিধাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার আবারও সিলেকশন গ্রেড ও টাইম স্কেল চালুর সিদ্ধান্ত নিয়েছে। ধারণা করা হচ্ছে, আগামী ৩১ ডিসেম্বরের মধ্যেই এই সংক্রান্ত গেজেট প্রকাশ করা হবে এবং ২০২৬ সালের জানুয়ারি থেকে কর্মকর্তা কর্মচারীরা নবম পে স্কেলের আওতায় সব সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।